এখন বলবা না তুমি, সবার নেশা লাগিয়ে গেছে।
দাও দাও দাও।
হরে কৃষ্ণ ডার্লিং সোনা, এখন থেকে সবাই আমার ডার্লিং, ডার্লিং না ডার্লু, ডার্লু, ডার্লু। এখন থেকে সবাই তোমরা সবাই আমার ডার্লিং, ডার্লিং। দাঁড়াও এখন না, ডার্লিং, ঠিক আছে?
কি করেছে আমিও জানি না।
তো দুপুরের লাঞ্চ নিয়ে চলে এসেছি। এখন বলবা না তুমি, দেখবা না এখন। দুপুরের লাঞ্চ নিয়ে চলে এসেছি, তোমার পছন্দের খাবার আছে। দুপুরের লাঞ্চ নিয়ে চলে এসেছি। আর হচ্ছে তো চলো থালাগুলো এই যে ধুয়ে রেখেছি, আর একবার করে ধুয়ে নিতে হয় বুঝছো, না হলে মাজা কষা তো থাকে। আচ্ছা এখন দেখাবো না, দেখাবো না, আগে ভাত কটা বেড়ে নিই। আচ্ছা আমি খাওয়াবো তোমাকে?
হুম।
আচ্ছা তাতে একটা থালায় নিলেই কতক্ষণ, আমি তো আবার থালা নিয়ে আসলাম। দেখো আজকে আলাদা আলাদা থালায়, আজকে আলাদা আলাদা থালায় খাবো। আমাদের সিম্পল রান্না হয়, সিম্পল।
ঠান্ডা জল মেশাবো।
হ্যাঁ কোথাও ঠান্ডা জল কোথা দিয়ে পেলে তুমি?
হুম।
ও আচ্ছা, এ বাবু তোর ভাত কটা দেখ, ভাত পরে লাগলে নেওয়া যাবে, অসুবিধে নাই।
কার?
ওটা তোমার আটু দি খাও।
না না না,
আচ্ছা ভাত পরে লাগলে নেওয়া যাবে তাই না বলো? ভাতটা দূর ছাতার মাথা, এইভাবে ভাত বাড়া হয়, হাতা দিয়ে টুকুস টুকুস করে বাড়ার থেকে হাত দিয়ে একেবারে ঘচাং করে নাও আর ঘচাং করে বাড়ো, ওভাবে টুকুস টুকুস করে বাড়া হয়, একটু একটু করে আমি বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে ছাতার মাথা। হ্যাঁ একবারে ঘচাং করে বেড়ে নিলাম, বলে না ঘচাং করে কোপ বসাবো, সেই রকম ব্যাপার।
ঘটাং করে আমিও মারবো।
কোথায় মারবা তুমি? ও তোর ভাতটা কম হয়ে গেছে তো বাবু।
না।
এইটুকুনি ভাত খাবে তুমি, শরীরে শক্তি পাবে? কত খাটতে হয় জানো, কত খাটতে হয় জানো?
হুম। আমি আমি তো খাটি।
আমার ডাল্লু কত খাটে। হ্যাঁ অনেক খাটে, অনেক লেবার দেয় আমাকে। এ দেখো বেগুন ভাজা, ও তোর জন্য বেগুন ভাজার তেল রেখেছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তেল দেবো আমি।
আচারের তেল দেবা?
হ্যাঁ, ওটুকু হাত তুলবে তুলবে।
আচ্ছা এই আচার তেলের মধ্যে মিক্স করে তো ভালো লাগবে, খেয়ে দেখো তুমি, আরো তো মেখে দেবো তুমি। আচ্ছা আচ্ছা, তো তেলটা একটুখানি বের করে দেবা?
আমি হাত দেবোই না। না, হাত সেই তেল লেগে যাবে।
এবার আমার হাতে তো তেল লেগে যাবে বাবু।
তা আমার হাতে তো তেলটা লেগে যাবে।
এর মধ্যে প্যাকেটটা একটু করো, দাঁড়াও, এই তো ঝামেলা হয়ে গেল।
কি হয়েছে?
এই যে, আচ্ছা তুই আজ খাবি না?
হ্যাঁ।
ভাতের হাঁড়িটা এদিকে রেখে দিই, নাহলে সবকিছু দেখানো যাবে না। এই সর বাবু, তুই কি খাবি এখন?
কি হয়েছে?
হ্যাঁ।
তো চলে এসো।
কি হয়েছে আমি দেখবো,
কি হয়েছে এখন দেখানো যাবে না। তুই এখন এটা দিয়ে খাবি তো?
দেখি না,
ব্যাস এটা দিয়ে খাবা এখন, এটা দিয়ে খাও না, এখন দেখা যাবে না।
আর দেখি না।
এটা একটুখানি একটুখানি তুমি খোলো, আমি ইয়ের থেকে নিয়ে নিচ্ছি। আমার হাতটা আবার তেল তেল হয়ে গেলে আবার অসুবিধা হয়ে যাবে না, আমি আবার থালাটা ধরতে পারবো না, বুঝলে?
এই হাত আমাকে লাগাতেই হলো।
হ্যাঁ
আজকে আম কিনতে যাবো আমি, আম কিনতে যাবো।
হ্যাঁ, আম ওই প্যাকেটটা পুরো বের করো না, ওর মধ্যে রেখে দাও।
আজ কি বার? আজ কি বার?
আচ্ছা তেলটা ঢালো।
আজ কি বার?
আজকে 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 কি বার গো? আজকে মঙ্গলবার। বাবাই বল, ওই বেগুন ভাজাটা দিয়ে খা।
মঙ্গলবার না বুধবার?
দাও আমাকেও একটু তেল দেবা।
মঙ্গলবার না বুধবার?
খাবারটা দেখা যাচ্ছে মা, একটু কাত করতে পারবি মা? ওই পাশ থেকে একটু কাতটা করে দে। খাবারটা পুরো ভাতে ঢালছো কেন?
দেখো,
একটু কাত। হ্যাঁ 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 ঠিক আছে। এ বাবু কি করছিস তুই? আরে ছপাং করে ঢাল তো,
আম পড়ে যাবে।
আম পড়বে না। এখানে দাও। আমার ঢালা দেখছো, খপাত করে ঢেলে দেবো। বাবু খাবে দেখ, জিজ্ঞেস করো।
এমনিতে
দাও দাও, একটু দাও।
সব নেশা লেগে গেছে।
একটুখানি দিয়ে
আমি বলেছি না,
সবার নেশা লাগিয়ে গেছে আচারের।
আচার না, এটা এটা আম তেল।
আম তেল, আম তেলের সবার নেশা লেগে গেছে। একটু আচার দিলে ভালো হতো
আচার আলাদা, তেল আলাদা।
না? হ্যাঁ, টকশানি টকশানি হবে।
এই যে কমেন্ট করছো, তুমি দেখেছো এটা?
কি কমেন্ট করছো?
যে আচারের তেল আলাদা,
ও তুমি দেখছো না?
আচারের তেল আলাদা, আর
তুমি দেখছো বাবু, একটা কিন্তু ভালো জিনিস আছে, ঠিক আছে?
কি জিনিস আছে?
ভালো জিনিস আছে।
আচ্ছা, তা বেগুনটা মেখে নেবো?
এ ও বেগুনটা দিয়ে মেখে নে, তবে তো ভালো লাগবে।
পুরোটা?
হ্যাঁ হ্যাঁ, পুরো ভাত মাখবা না,
পুরোটা মেখে নেবো? ও, অন্য জিনিস আছে।
অন্য জিনিস আছে। নুন হয়েছে? হয়েছে নুন?
আম তেলটা বোঝা যাচ্ছে না, বেগুনটা দিলে না বোঝা যাবে না। এটা যদি শুধু লবণ দিয়ে খেতাম।
ভালো লাগছে?
হাতটা ধুয়ে আসি, তেল লেগে আছে।
কেন? ও তা সে হ্যান্ড ওয়াশ দিয়ে হাতটা ধো। এই আচারটা ধরলেই হাতে তেল তেলানি হয়ে যাচ্ছে, যেন মনে হচ্ছে ইলিশ মাছের তেল। বাবু কবে যে ইলিশ মাছটা খাবো বাবু, ইলিশ মাছের তেল দিয়ে গরম গরম ভাত। আমার জামাটা দেখো কি ঢলঢলা অনেক।
খাবে?
হ্যাঁ, আমার কাছে এখন টাকা নাই।
খাবে?
জল তো না, মনে হয় ট্যাঙ্কির নিচে, আমাদের ট্যাঙ্কির নিচে কে আগুন ধরিয়ে দিয়েছে,
গরম। আসো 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 আসো,
একেবারে হাত জ্বলে পুড়ে যায় যাচ্ছে এখানে।
তাড়াতাড়ি আয়। আসো, তোমরা সাথে থাকো। হ্যাঁ তোমরা দেখো আমরা খাওয়ার সময় কি করি। আচার, কি টক। ইস, আর একটু আচারটা নিলে ভালো হতো রে।
আমার মেলা বসুক
আবার কবে মেলা বসবে? এবার আমি 500 নিয়ে আসবো, 1 কিলো নিয়ে চলে আসবো। ওটাই সব থেকে ভালো। একটা বয়ম নিয়ে যাবো আর 1 কিলো নিয়ে চলে আসবো।
না, দিনের বেলায় লোককে ধরে নিয়ে আসবো, আর কাঁচা আম কিনে নিয়ে আসবো, মশলা মশলা
ও লোক থোড়ি না বানিয়েছে, না রে,
বলবো এবার আমের আচার করে দে।
ও লোক বানায়নি, ও লোকের অন্য কেউ হবে হয়তো, সে বানিয়ে দিয়েছে। তাহলে তো তোকে সেই লোককে তুলে নিয়ে আসতে হবে না, বুঝলি? তোমরা দেখতে পাচ্ছ আমাদের খাবার? এই যে নুন হয়েছে, আমটা খাবি? মেখে দেবো? টক টক হয়ে যাবে। তোকে ঝোল দেবো? কি হয়েছে বলো তো আজকে রান্না? বলো তো দেখি, গেস করো। চলো গেস করো, তোমরাও গেস করো কি রান্না হয়েছে।
আজকে
এই কড়াইটা কি ঢাকা আছে বললে ভালো, তাড়াতাড়ি।
হয়েছে আন্দাজে বলছি,
কি হয়েছে আন্দাজে? দেখি তো আন্দাজটা ঠিক হয় নাকি, তোমরাও আন্দাজ লাগাও।
ডিমের তরকারি, ডাটার তরকারি, ডাটা
কিসের তরকারি? ডাঁটার তরকারি। ডাঁটাটা তুই দেখেছিলিস ফ্রিজে আছে ডাঁটার তরকারি? আচ্ছা তোমরাও কমেন্ট করো, ভিডিওটা পুরো ভিডিওটা দেখার আগে কমেন্ট করো কি আছে, কি আছে। টেং টেং।
ডাটা,
কালকে তোমাকে বলেছিলাম একটু চিকেন আনতে নাকি? হ্যাঁ, এবার কি আছে বলো?
চিকেন আছে।
ডাটা।
ট্যাং ট্যাং, দাঁড়াও, সিম সিম খুলজা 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 খুলজা, ট্যাং ট্যাং।
ডিমের তরকারি এটা প্রথমে কইছিলাম, ডিমের তরকারিটা বললে আমি ডাঁটার তরকারি বলবো
এবং ভাত দিই, একটুখানি ভাত আছে তো, একটুখানি ভাত আছে তো, তাহলে
না। আমি ডিমের তরকারিটা বললে আমি আবার ডাঁটার তরকারি কইলাম।
কি অবস্থা রে। দাঁড়া মা দিচ্ছি, দাঁড়া একে দিয়ে দিই, তুমি থালাটা দাও।
ঝোল দাও, ব্যাস ব্যাস ব্যাস,
ভাত লাগবে তো একটু। ডিমগুলো ঝোলে দিয়ে কষিয়েছিলাম আমি।
কষাতে নেই।
টেস্ট আরো বেশি হয়।
যখন জল দিয়ে দিলাম একটু ফুটে যাবে, তারপর ডিমগুলো ছেড়ে দেবে, তারপরে
ফোটার আগে জল এটা দিতে হয়, ওটাতে স্বাদটা ভালো হয়,
হুম হুম হুম, ব্যাস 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 ব্যাস।
না
বুঝলা? হ্যাঁ রে, স্বাদটা আরো বেশি। আলু দেবো একটু, আর একটু ভাত লাগবে তো, আর একটু ভাত না হলে এটা দিয়ে কি করে খাবো?
না টমেটো সরা আগে, ঝোলটা ওইদিকে কাত হয়ে গেল।
আজকে ওই কাদ ইয়ে ওই স্টিলের থালাটা এখানে নেই, ওটা মনে হয় ওইদিকে বাইরে আছে। তুই একটু আমার কাছে সরে আয়, আমার কাছে কাছে চলে আয়, তাহলে আমার খাওয়াতে সুবিধা হবে। কি হয়েছে? নুন হয়েছে? নুন হয়ে গেছে দেখি, ঠিক আছে। এখানে কোন একটা সাইডে নুন ছিল মনে হয়। এইটা ডিমের তরকারিটা, ওই অমলেট করে ডিমের তরকারিটা ও বেশি পছন্দ করে, তাই না?
টেস্টও হয় সেই টেস্ট।
ভাত দেবো একটু? আমি শুনেছি কারো হাতে খেলে দু গরস ভাত আরো বেশি খাওয়া হয়ে যায়। আমার তো তাই হয়, নিজের হাতে খেলে যত না খাই, কেউ খাইয়ে দিলে আরো ভাত মনে হয় কি যেন আরো বেশি খাই। না রে, না বাবু, বাবু তোর ভাত লাগবে? একে খাইয়ে দিয়ে তারপর এটা কোকো তুলছে। কি অবস্থা হয়েছে?
লবণ।
লবণ হয়েছে না? আমি বললাম না এখানে কোনো একটা তার আগে লবণ ছিল। বাদ দেবো একটু, ভাত মিক্স করে দিই।
এখন না, ডিম খেলাম।
ওইদিকে পুপু পুপু করে যাচ্ছে। এই দেখো ডিমের অমলেট। আমরা বেশ ভালো ভালো রান্না করছি না বাবু, তাই না? আজকে লঙ্কা খুঁজে পাচ্ছিলাম না। লঙ্কাটা তুই কালকে নিয়ে এই পাশে রেখে দিয়েছিলিস, আমি সারা ঝুড়ি খুঁজছি, লঙ্কা পাচ্ছি না, লঙ্কা পাচ্ছি না, লঙ্কা পাচ্ছি না। কাঁচা লঙ্কা এই পাশে ছিল।
কোথায় ছিল?
কালকে পেয়েছিলে লঙ্কা? ওই লঙ্কা নিয়ে তুমি এই পাশে রেখে দিয়েছিলে।
মনেই নাই, মনে থাকছে না কেন?
এই যে, এই যে এর খাওয়া কমপ্লিট হয়ে গেল। এবার চলো আমি একটু খাই। পেট ভরেছে? নুনটা একটু আগে ছিল না, আচারের তেল দিয়ে তোমরাও খাবে। এই দেখো আমটা হেবি দারুণ লাগে। আচারটা যখন দিয়ে দিয়েছি তখন বেশি ভালো লাগছে। বাবু এখানে সাদা বেগুন ভাজাটা খুব একটা ভালো লাগে না, কালো বেগুনের টেস্টটা আলাদা।
বাবার মুখটা পুড়ে গেল রে,
হ্যাঁ,
মুখটাই পুড়ে গেল।
আমাদের এখানে জল হেভি গরম, হেভি গরম।
জ্বালা পোড়া করতেছে।
আমাকে এখানে একটা জল দিয়ে যাবা।
ওই তো আছে সিলিন্ডার, ওই তো সিলিন্ডার।
কই? তাহলে জিতলো কে? ওই তুই বলেছিস ডাটার তরকারি,
প্রথমে ডিমের কইছি,
সারপ্রাইজ তো হয়ে গেল না।
প্রথমে ডিমের কইছি, ডিমেরটা বললে ডাটার কইছি।
ডিমগুলো ছিল না, আমি ডিমগুলো করে নিলাম। বাবা গলায় কি আটকায় গো খেতে খেতে। এই তোরা সবাইরা চলে গেল, দেখেছো? সবাইদের খাওয়া হয়ে গেছে, সবাইরা চলে গেছে গো, আমাকে ছেড়ে সবাইরা চলে গেল। আমি এক্ষুনি এক সেকেন্ডে খাবারটা খেয়ে উঠবো, দেখো তোমরা শুধু দেখতে যাও। সবাই আমাকে ছেড়ে চলে যাচ্ছে।
হয়ে গেছে।
15 মিনিট হয়ে গেলে স্টপ হয়ে যায় না। চলো এই যে আমি নিয়ে নিয়েছি, এবার আমি খাই। এই তোরা কেউ চলে যাস না, আমি একা একা বসে বসে খাবো এখানে। সবাই না একা কোথায়, এখানে আছে সবাইরা। এবার আমি খেয়ে দেখি, মা আমারও সেম জিনিস হলো, এখানে নুন ছিল পাশে, আমারও সেম জিনিসটা হলো। এই থালার মধ্যে নুন দিলে না এই অবস্থা হয়। দেখি কেমন হয়েছে ডিমের তরকারি। ভালো হয়েছে। এই দেখো, সুন্দর হয়েছে। সবাই খাওয়া হয়ে গেছে, এখন আমি শুধু বসে আছি আর তোমরা আছো। বাবু এই জলের বোতলে মুরগিটা একটু খুলে দিবি রে, গলায় আটকাচ্ছে ভীষণ। আজকাল আমার গলায় ভীষণ আটকায় খেতে খেতে।
হুম।
ওখানটা রাখো, যা গিলে গিলে খাই আমি, এই জন্যই না বলছি দাঁড়াও, এই জন্যই আমার গলায় কাটা ফোটে, গিলে গিলে খাই তো। বাবু
কি আছে?
দেখো তো কে আওয়াজ কোথায় হচ্ছে?
কি?
কেউ না?
কেউ না।
এই পাশটায় নুন ছিল।
তোমার ওই ফুল গাছ ওই কাজের মেয়েটা লাগিয়েছে।
কাজের মেয়ে।
বলছে আজকে জিজ্ঞাসা করলে বলে হ্যাঁ ভালো ফুল গাছ, বড় ভালোবাসে আমি লাগিয়েছিলাম। না ওটা কাজের মেয়ে যে বলে তুলে ফেলে দিচ্ছে, আমি আবার নিয়ে নিয়েছি। <laughs> বলছে।
এবার আমাকে আমাকে বললে তো আমি তো রাখবো, এবার কে না কে লাগিয়েছে আমি কি করে ইয়ে করবো? আমাকে বলতো আমি রেখেই দিতাম। ও আবার কি করবে? এবার কে না কে লাগিয়েছে আমি বুঝলাম না।
চলো আমি খেয়ে নিই, ভিডিওটা শান্তিতে খাই, ভিডিওটা অফ করছি।
শান্তিতে খাও। হ্যাঁ, শান্তিতে খাই। ভিডিও অফ করো। হ্যাঁ।
তোমরা সবাই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব। চলো টাটা।